আমার হাতে রান্না করা এই লাউ শাক ভাজিটা খেতে আমার বাসার সবাই খুব পছন্দ করে। আসসালামু আলাইকুম, সবাইকে Sanu's Daily Kitchen-এর পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রথমে আমি আমার বাগানে চলে যাব শাক তোলার জন্য। আর এটা হচ্ছে নতুন গাছ লাগিয়েছি, কেবল হচ্ছে শাক, তাই ভাবলাম আজকে একটু তরতাজা শাক পেড়ে খাই। এর জন্য গাছ থেকে বেশ কিছু শাক তুলে নেব। আর যত বেশি শাক খাবো গাছটা ততই সুন্দর হবে এবং লাউও সুন্দর ধরবে। এজন্য আমি প্রথমে শাকগুলো সুন্দর মতো উঠিয়ে নিচ্ছি। আর শাকগুলো অনেক কচি, তরতাজা, একদমই অর্গানিক শাক, খেতে অনেক মজা লাগে। আর নিজের হাতে লাগানো গাছের শাক খেতে বেশি মজা লাগে। আমার তো ভীষণ ভালো লাগে লাউ শাক খেতে। আপনারা কে কে আমার মতো লাউ শাক খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে বলবেন। এই দেখেন কতগুলো শাক তুলে নিয়েছি, কত সুন্দর তরতাজা শাক। এখন আমি শাকগুলো বেছে নেব, পরিষ্কার করে ধুয়ে নেব। শাকগুলো সুন্দর মতো বেছে নিচ্ছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি প্যানে দিয়ে দেব। সবগুলো শাক প্যানে দিয়ে দিলাম। এখন সামান্য একটু লবণ দিয়ে দেব। দিয়ে ঢেকে শাকটাকে পাঁচ মিনিট সিদ্ধ করে নেব। ঢেকে দিলাম। ফিরে আসবো পাঁচ মিনিট পর। এখন শাকটাকে উল্টে দেব। ঢেকে আরও পাঁচ মিনিট সিদ্ধ করব। এই তো শাকটা কতটা সুন্দর সিদ্ধ হয়েছে দেখেন। আর কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর সবুজ কালার। এরকম সবুজ শাক খেতে তো ভীষণ মজা লাগে। এখন শাকটাকে আমি নামিয়ে নেব। আর প্যানে দিয়ে দেব পরিমাণ মতো তেল, বেশ কিছু পেঁয়াজ ও রসুন কুচি, সামান্য একটু হলুদ গুঁড়া। এতে শাকের সবুজ কালারটা থাকবে, মানে চেঞ্জ হবে না, এজন্য আমি সামান্য একটু হলুদ গুঁড়া দিয়েছি। তারপরে বেশ কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। দিয়ে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। এখন আমি শাকগুলো দিয়ে দেব। দিয়ে সুন্দর মতো সব কিছুর সঙ্গে মিক্সার করে নেব। এখন শাকটাকে খুব ভালোভাবে ভেজে নেব। পানিগুলো খুব সুন্দর মতো শুকিয়ে নেব। এতে শাকটা খেতে বেশি মজা লাগবে। আর গরম ভাতের সাথে এরকম লাউ শাক ভাজি থাকলে আমার আর কিছুই লাগে না, এক প্লেট ভাত এমনিতেই খাওয়া যায়। আমার খুব পছন্দের একটা শাক। এই তো শাকের ফাইনাল লুক, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে অনেক মজা ছিল। সবাইকে আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবাই আমার পেজটাকে লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো দিয়ে রাখবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আল্লাহ হাফেজ।